আপনার যে ভারত বিরোধী শক্তি, যে আধিপত্য বিরোধী বাংলাদেশপন্থী কণ্ঠস্বর, তিনি আমাদের জুলাইয়ের যোদ্ধা এবং জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা আমাদের ভাই। আমরা আমাদের ভাইয়ের হত্যার বিচার চাই। আমাদের ভাইয়ের যেমন আমাদের হাদি হাদি ভাই বলতো যে মানুষ জন্মায় আপনার মানে মৃত্যুর জন্য, ভাই কখনো মৃত্যুকে পরোয়া করতো না, কিন্তু ভাই চেয়েছিল যে ভাই মৃত্যুবরণ করলেও যেন তার বিচার হয়। যদি মানে ভাই মৃত্যুবরণ করে যদি বিচার না হয় তাহলে এমন হাদি আর জন্মাবে না। তাই আমরা সরকারকে বলতে চাই, খুনি যেখানেই থাকুক খুনিকে দেশে আনতে হবে এবং খুনির বিচার করতে হবে। এবং আমরা হাদি ভাইকে বলতে চাই, ভাই আপনি যেই বুলেট মাথা পেতে নিয়েছেন, আমাদের সারাটি জীবন আমরা সেই বুলেট ফিরিয়ে দেওয়ার জন্যই আমরা সংগ্রাম চালিয়ে যাব। আপনি যে স্বপ্ন দেখতেন এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমরা ইনসাফের চাষাবাদ করবো ইনশাল্লাহ। এবং সরকারকে বলতে চাই, অতি দ্রুত যারা এর সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করুন এবং হাদি ভাইয়ের বিচার নিশ্চিত করুন, হাদি ভাইয়ের খুনিদের বিচার নিশ্চিত করুন। আমরা আমরা আসছি নরসিংদী থেকে, আমরা নরসিংদী থেকে আসছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভাইরা আমাদের নরসিংদী থেকে আমরা দুই বাস, মেঘালয় বাস দুই বাস আমরা আসছি আজকে ভাইয়ের জানাজায় শরিক হওয়ার জন্য এবং বাংলাদেশের ইনসাফ কায়েম হয় এবং আমাদের ভাই যেন তার খুনির সঠিক বিচার হয়।
এর আগে কি আপনার হাদী ভাই সম্বন্ধে এত কিছু জানতেন?
না, আমরা যেমন জুলাইতে আমরা আন্দোলনে আমরা মানে আমরা মাঠে ছিলাম, জুলাই আন্দোলনে আমরা আন্দোলন করেছি এবং হাদী ভাই দেখে আমরা আন্দোলনের পরে সবাই যার যার কর্মস্থলে ফিরে গেছে, যেমন যারা স্টুডেন্ট আছে তারা তাদের পড়ালেখাতে ফিরে গেছে এবং আমরা তো সবাই একদম আম জনতা যা যারা আছে সবাই আমরা রাজপথে নেমে আসছিলাম। কিন্তু এমন হাদী ভাইয়ের মতো কয়েকজন গুটি কয়েকজন লোকই যারা ছিল রাজপথে, যে আমাদের আন্দোলনকে ধারণ করতো তারা বুকে, তারা মানে বাংলাদেশপন্থী ছিল, তারা বাংলাদেশ নিয়ে চিন্তা করতো, বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চাইতো। তো এমন একজন লোক আমাদের দরকার। তো আমরা চাই যে যুগে যুগে এমন হাদী জন্মাক এবং আমাদের হাদী ভাইয়ের বিচারের মাধ্যমে আমরা বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চাই এবং যেন ভবিষ্যতে আরও এমন হাদী জন্মায়, আমরা সেই চাই, সেই আশা ব্যর্থ করি।
ধন্যবাদ।